আজকেও কিন্তু পোস্ত, ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত। জানোই বন্ধুরা পোস্ত আমার কতটা ফেভারিট, আর পোস্ত দিয়ে কিন্তু টোটাল ভাতটাই আমি মেখে আজকে খেয়ে নিতে পারি। শোনো, তোমাকে একটু পোস্ত দেবো তো? পোস্ত জিনিসটা এতটাই আমার পছন্দ, মানে পোস্ত দিয়ে টোটাল ভাতটাই আমি খেয়ে নিতে পারি, কিন্তু খাবো না। তার কারণ কি? তার কারণ আজকেও কিন্তু খুব সুন্দর একটা নতুনত্ব একটা আইটেম বানিয়েছি। নতুনত্ব আইটেম মানে আমি নিজে নতুনত্ব আইটেমটা বানিয়েছি, আমি কিছু দেখিনি বা কারোর কাছে শুনিনি। আচ্ছা, আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে যথারীতি, তোমরা তো জানোই খিদে পেয়ে গেলে আর এক মুহূর্ত আমি ওয়েট করতে পারি না। সব থেকে বড় কথা হচ্ছে নিজের ফেভারিট আইটেমগুলোই আমি নিজে রান্না করি। কেমন? সুপার সুপার, এইরকমই খেতে চেয়েছি। পোস্ত না আমি দেখেছি খুব শুকনো শুকনো করে করলে খুব ভালো লাগে খেতে। আলু দিয়ে পোস্ত বা ঝিঙে পোস্ত, বা আমার মা করতো হচ্ছে পেঁপে পোস্ত, পেঁপে পোস্তটাও হেভি লাগে। কি অপূর্ব হয়েছে!
হালকা মনে হচ্ছে খাই।
হুম হুম, মানে এতটাই সুন্দর। দেখো আমার আজকে আর কোনো কথা হবে না।
না বাবা, তো একটু খাবো।
অলরেডি সব ভাত টেনে মাখা শুরু করেছি অলরেডি।
এটা মনে হচ্ছে তোমার।
আর একটুখানি নিয়ে নিয়েছি ভাত, কিন্তু সব শেষ। সত্যি মানে আলু পোস্তটা, যে যারা নিরামিষ খায় না, আলু পোস্ত ডাল, মানে যথারীতি আমি আরেকটু ভাত নিয়ে নিয়েছি, তো ওইটুকুনি ভাতে আমি খেয়ে ঠিক পোষাই না, সেটা জানো তোমরা। আচ্ছা, এই যে নিঃশব্দে খেয়ে চলেছে, আরেকটু দাও তো, আরেকটু দাও তো করে, কেমন খাচ্ছ সেটা বলতে হবে তো। খেয়ে গেলাম আর হয়ে গেল।
আমি তো ভাবছি মাঝে মাঝে মাছ না কিনে আলু পোস্ত খাবো। আলু আর ঝিঙে কিনবো, আলু তো থাকেই, ঝিঙে কিনে আনবো একটু বেশি বেশি করে, আর পোস্ত দিয়ে খাবো।
বাহ, কে রাখবে?
তুমি আবার কে?
সবসময় ফ্রিতে খাবো এই ধান্দা করলে তো হবে না। রান্নার যে আছে তাকে তো কিছু দিতে হবে, বকশিস টকশিস নাকি?
সে দেবো, অসুবিধা নেই।
বকশিস দিতে হয় দেবো, কিন্তু আলু পোস্ত আমার খাওয়া দরকার।
আচ্ছা, আমার সিন্টিবিলিকে জিজ্ঞেস করে নাও
ওই টাকলু
কি খাচ্ছ বলে দাও। আলু পোস্ত, ঝিঙে পোস্ত, বলো কেমন লাগলো?
কেমন হয়েছে?
ভালো বলতে কতটা ভালো? অনেকটা ভালো লাগলো। এটা দিয়ে কি টোটাল ভাতটা খেয়ে নেবা নাকি? নেক্সট আইটেম আছে একটা, ঠিক আছে, সেটা দিয়ে খাবা। আচ্ছা, সিন্টিবিলি একটু আগে ওর বাবার কাছে একটু ধমক খেয়েছে, ওই জন্য একটু রাগ। আচ্ছা, আর একটা জিনিস যেটা দেখানো সেটা হচ্ছে এই দেখো, এটা কিন্তু একটা নতুন আইটেম, সয়াবিনের মালাই। নামই আমি নিজে দিলাম সয়াবিনের মালাই। আচ্ছা, সয়াবিনের মালাইটা অ্যাকচুয়ালি কেমন খেতে হয় আমি একটু খাই, সেটা আগে খেয়ে দেখি, যদি ভালো লাগে তো তোমাদের অবশ্যই আমি একটু বলে দেবো। হ্যাঁ, আর আচ্ছা, কেমন?
ভালোই তো লাগছে বেশ।
মালাই কিন্তু মালাইয়ের মতোই হয়েছে।
কি সব দিয়েছো বলো তার মধ্যে? নারকোল কুড়ে দিয়েছো?
আমি নিজে একদম
হুম,
মালাই মানেই হচ্ছে নারকোলের দুধ। আজকে না আমি হঠাৎ করে ভাবলাম নিরামিষ আইটেমই, যেহেতু আজকে শনিবার নিরামিষ করেছি, ভাবলাম একটু মালাই জাতীয় কিছু করি। মানে ধরো নারকোল আছে, নারকোল কোড়ানিও আছে অনেকটা। হঠাৎ করে মাথায় আসলো,
বাহ, দারুণ লাগছে কিন্তু খেতে।
ও হুম, অপূর্ব হয়েছে। দাঁড়াও,
সোয়াবিন দিয়ে তো এরকম কোনোদিন খাইনি।
হুম, আমার কি মনে হলো আজকে হঠাৎ করে যে নিরামিষটা নিরামিষের মতো করেই বানাবো। সয়াবিন সত্যি কথা বলতে আমরা পেঁয়াজ রসুন দিয়ে করি, কারণ সয়াবিনটা না নিরামিষ করলে খুব একটা টেস্ট হয় না, আমার টেস্ট লাগে না। আজকে আমি নিরামিষ করে তার মধ্যে জলের জায়গায় এই নারকোলের দুধ দিয়েছি, আর আরও অনেক কিছু আইটেম দিয়েছি। আচ্ছা, আমি তোমাদের সমস্তটুকু আমি তুলিনি ভিডিওটা যখন তৈরি করছি, কারণ ফার্স্ট টাইম করছিলাম তো আমি ঠিক তুলতে পারিনি ভিডিওটা, নিজে হাতে সব রেডি করে করতে টাইম লেগেছিলো। আমি তোমাদের বলে দেবো কীভাবে করেছি আমি আজকে। অপূর্ব লাগছে, তোমরা করে খেতে পারো কিন্তু।
কি অপূর্ব যে একটা খাবার খেলাম বন্ধুরা, তোমাদের না বললে বুঝতে পারবে না। মানে তোমরা যদি এইভাবে বাড়িতে তৈরি করো নিরামিষ আইটেম হিসাবে, তোমরা এক থালা ভাত হামেশাই খেয়ে নিতে পারবে। সত্যি অপূর্ব খেতে হয়েছে। আচ্ছা, যেসব জিনিসগুলো দেওয়া হয়েছে এর মধ্যে সেগুলো যদি তোমাদের বলি তাহলে বুঝতেই পারবে, অপূর্ব হওয়াটাই স্বাভাবিক। আমি কি বলে দেবো? খেতে খেতে বলে দিই সয়াবিনটা কীভাবে রান্না করেছে। সয়াবিনটা যেমন আলু সয়াবিন সব কিছু দিয়ে যেমন করে ভেজে নেয় তেলে, আলু ভেজে সয়াবিনটা ভেজে নিলাম, নিয়ে ওর মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে সয়াবিনটাকে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে তার মধ্যে দিয়েছি হচ্ছে জিরে আদা বাটা। জিরে আদা বাটার পর এর মধ্যে একটু সামান্য জল দেবে, দিয়ে কষাবে, একটু টমেটো দেবে টেস্ট হওয়ার জন্য, নুন হলুদ চিনি পরিমাণ মতো দিয়ে ভালো করে কষাতে থাকবে। বেশ দেখবে কষানো হয়ে গেলে এর মধ্যে একটু কাজু বাটা দেবে। কাজু বাটার পরে দেবে কাজু বাটা আর পোস্ত একসঙ্গে করে এইটুকুনি করে বাটবে, বেটে ওর মধ্যে দিয়ে দেবে, দিয়ে জল দিয়ে দিলে তারপরে যখন ওই সমস্ত মশলা কষানো হয়ে গেল, তারপরে নারকোলের দুধটা দিয়ে টোটাল সয়াবিনটা ফোটাবে। ফুটিয়ে নিলে বেশ অনেকক্ষণ বেশ ঘন ঘন হয়ে আসলো, তখন এর মধ্যে দিয়ে দেবে একটু গরম মশলা, একটু ঘি দিয়ে জাস্ট নামিয়ে নেবে। যে কি অপূর্ব টেস্ট, সেটা ও বলুক কেমন।
না না, খুব সুন্দর হয়েছে, অ্যাকচুয়ালি খুব সুন্দর হয়েছে। এবং কি বলতো, ওই যে চিংড়ি মাছের মালাইকারির একটা ফ্লেভার আছে না, যে ঝোলটা চিংড়ি মাছের মালাইকারির যে গ্রেভিটা হয়, পুরো একটা অসাধারণ একটা ফ্লেভার আছে না, খুব সুন্দর একটা। চিংড়ি মাছ দিলে তো সব কিছুর টেস্ট পাল্টে যায়, ওইটার মতো গ্রেভিটাও বেশ থকথকে টাইপের হয়েছে, আর অনেকটা ভাত দিয়ে মাখলে বেশ ভালো লাগছে খেতে, টেস্ট অপূর্ব। এর ভেতর যে দিয়েছে ওই সমস্ত মাল মশলা, ওই কাজু টাজু বোঝা যাচ্ছে।
কিন্তু ওই নারকোলের দুধটা দেওয়ার জন্য নারকোলের দুধটা দিয়েছি।
আর মালাইকারিতে কি হয়, একটু চিংড়িটা ওর সাথে অ্যাকোয়ার করে একদম।
ও আমি জানতাম এটা আজকে ভালো হবে। পোস্তটাও যা সুন্দর হয়েছে, ভালোই ভালোই মিলেমিশে একাকার। ঠিক আছে, ভালোই ভালোই এটাও ভালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে, চেহারাখানাও ভালোই হয়ে যাচ্ছে। ঠিক আছে, টাটা, আর খাবো না, খাওয়া দাওয়া কমপ্লিট, উঠবো এবার, বাই।